আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাফি স্টোরে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আপনারা অবশ্যই রাফি স্টোরের ওনার মোহাম্মদ আজিজ ভাইকে চিনেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আমি আব্দুল আজিজ, ইনশাল্লাহ আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। নতুন ভিডিওতে নতুন ডিনার সেট।
এই ডিনার সেটটা থাকছে।
জি ইনশাল্লাহ আজকে একবার হান্ড্রেড পার্সেন্ট নতুন ডিজাইনের, কোনো নতুন নিউ কালেকশন ছাড়া আমরা ভিডিও করি না।
জি
আমাদের কাছে সব সময় একটা ডিনার সেটের ভিডিও একবারই পাবেন, দ্বিতীয়বার এটা আর পাবেন না।
জি অবশ্যই।
আজকে আমরা যে ডিনার সেটটা দেখাবো, পুরো ডিনার সেটটা হলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির, বাংলাদেশ থেকে সুইজারল্যান্ডে এক্সপোর্ট হয়। এটা ডিনার সেটটা হলো বিরানব্বই পিসের, সাথে আপনারা গিফট পাবেন হলো সাথে গিফট পাবেন হলো আপনার একত্রিশ পিস।
একত্রিশ পিস আইটেম গিফট থাকবে,
ডিনার কিনবেন বিরানব্বই পিস, গিফট পাবেন একত্রিশ পিস।
একত্রিশ পিস গিফট থাকছে।
আর এই একত্রিশ পিসের ভিতরে কি কি থাকবে আমি সব আপনাদেরকে এক এক করে এখন দেখা দিব ইনশাল্লাহ, দেখা দিব।
জি অবশ্যই, এক এক করে দেখান আমাদের।
সবাই আমাদের সাথে থাকবেন যে বিরানব্বই পিসের ডিনার সেটটার মধ্যে কি কি রয়েছে।
জি অবশ্যই। জি জি
এটার মধ্যে ছয়টা থাকবে সাড়ে দশ ইঞ্চি ডিনার প্লেট, ছয়টা থাকবে সাড়ে আট ইঞ্চি হাফ প্লেট, একবার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির কত নিখুঁত কোয়ালিটি ফুল কাজ করা দেখতে পারতেছেন আপনারা।
ওয়াও, জি খুবই প্রিমিয়াম। জি জি আসলে ডিনার সেটটা খুব সুন্দর।
তারপরে ছয়টা থাকবে সাড়ে নয় ইঞ্চি ডাল ভাত খাওয়ার প্লেট, এটা থাকবে ছয়টা।
ডাল ভাত খাওয়ার প্লেট থাকছে ছয়টা থাকছে,
ছয়টা থাকবে কাপ, ছয়টা থাকবে পিরিচ, এই যে পিরিচ।
ছয়টা থাকছে কাপ, ছয়টা থাকছে পিরিচ। জি
তারপরে আপনার এই পাশ থেকে ছয়টা থাকবে হলো এই যে ম্যাচিং করা এটার সাথে গোল্ড কালারের, ছয়টা থাকবে টি চামচ, ছয়টা থাকবে কাঁটা চামচ, ছয়টা থাকবে ফিরনি পায়েস দই মিষ্টি খাওয়ার জন্য ফ্রুট বাটি, এটা থাকবে ছয়টা, ইয়ে দেখতেছেন।
চামচ। জি জি ছয়টা থাকছে কাঁটা চামচ, খাওয়ার জন্য বাটি। জি জি ওয়াও,
তারপরে আপনার এখান থেকে দেখেন দুইটা থাকবে সাড়ে আট ইঞ্চি কারি বাটি, ছয়টা থাকবে আপনার সাড়ে ছয় ইঞ্চি কারি বাটি, দুইটা থাকবে আপনার সাড়ে নয় ইঞ্চি কারি বাটি।
সাড়ে আট ইঞ্চি কারি বাটি থাকছে দুইটা, ছয়টা থাকছে সাড়ে ছয় ইঞ্চি কারি বাটি, এগুলো দুইটা থাকছে।
মোট আপনি দশটা কারি বাটি পাবেন এই সেটটার সাথে, দশ পিসের কারি বাটি পাবেন আপনি এই সেটটার সাথে।
জি আর আজকে কিন্তু খুবই সুন্দর একটা দামে দিবে।
তারপরে আপনার এখান থেকে দেখেন স্পেশাল দামে পাবেন, এখান থেকে থাকবে একটা রাইসের চামচ, একটা থাকবে ডালের চামচ, ছয়টা থাকবে হলো আপনার জুসের গ্লাস, অরিজিনাল ক্রিস্টালের জুসের গ্লাস কিন্তু পেয়ে যাবেন,
একটা রাইসের চামচ, একটা থাকছে ডালের চামচ, ছয়টা থাকছে জুসের গ্লাস, অবশ্যই কাচের ক্রিস্টালের। জি জি অবশ্যই।
কাঁচের গ্লাস।
জি পানির গ্লাস, এটাও ক্রিস্টালের না?
ছয়টা থাকবে পানির গ্লাস, এই অরিজিনাল ক্রিস্টালের পানির গ্লাস।
ওয়াও, আওয়াজটা খুব সুন্দর। জি
তারপরে আপনার ছয়টা থাকবে আইসক্রিম বাটি, আইসক্রিম ফিরনি পায়েস দই মিষ্টির জন্য আইসক্রিম বাটি ছয়টা।
ভাই চামচটা এটা কিসের?
ছয়টা থাকবে স্যুপের চামচ, ছয়টা থাকবে স্যুপের চামচ, একটা থাকবে টি পট, একটা থাকবে মিল্ক পট, একটা থাকবে সুগার পট, একটা থাকবে চোদ্দ ইঞ্চি লম্বা রাইস ডিশ, একটা থাকবে সাড়ে বারো ইঞ্চি লম্বা রাইস ডিশ, একটা থাকবে কোরমা ডিশ, যেটা আসলে ডিনার সেটের প্রাণকেন্দ্র, যেটা না থাকলে ডিনার সেট হয় না।
আর চামচটা? হুম জি টিপট, একটা মিল্ক পট, সুগার পট, চোদ্দ ইঞ্চি, সাড়ে বারো ইঞ্চি লম্বা রাইস। ওয়াও, কোরমা ডিশটা খুব সুন্দর। জি জি
এটা কিন্তু মূল আকর্ষণ, এটা কিন্তু থাকবে। আর এই বিরানব্বই পিসের ডিনার সেটের সাথে আজকে একত্রিশ পিস আইটেম ফ্রি পাবেন আপনারা, একত্রিশ পিস আইটেম।
তো এখানে মোট জি একত্রিশ পিস আইটেমটা আমরা দেখতে চাই।
ডিনার সেট সাজানোর জন্য আপনার সুকেজে চব্বিশটা থাকবে স্ট্যান্ড, চব্বিশ পিস স্ট্যান্ড।
চব্বিশটা স্টান। জি
তারপরে আপনার এখান থেকে পাইবেন দুইটা টং, এই টং কিন্তু এটার সাথে, এই বিরানব্বই পিসের সাথে একটা রোস রোস্টিকা তোলার জন্য একটা মিষ্টি এবং কেক তোলার জন্য হয় দুইটা টং পাবেন।
দুইটা টং। জি দুইটা টং থাকছে, জি জি এটা বিরানব্বই পার্সেন্ট পিসের সাথে কাউন্ট করা হয়। জি জি জি
এই গেল চব্বিশ পিস। এখান থেকে তিনটা থাকবে কেকের ডাইস, চব্বিশ আর তিন হলো আপনার সাতাইশ।
জি সাতাইশ।
এই সাতাইশ পিস আপনার বাসায় ওভেন আছে, আপনার একটা কেক পুডিং করার দরকার, সেই জন্য এটা আবার আলাদা করে থেকে কিনবেন, এই জন্য আমরা এটার সাথে গিফট দিয়ে দিলাম।
অবশ্যই। জি অবশ্যই। জি
এই সেটটা থাকবে তিন পিসের।
জি
একটা থাকবে হলো আপনার এই যে সবজি কাটার, দেখছেন তো ডিজিটাল সবজি কাটার, ডিজিটাল সবজি কাটার, এটা চালায় দেখাইতেছি, এটা কিন্তু একটা গিফট পাবেন আপনারা।
এটা জি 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 সবজি কাটা, এটা খুবই সুন্দর, চপার যেটাকে বলে। জি অবশ্যই।
তারপরে এখান থেকে আরো আইটেম আছে, সব আমি এক এক করে দেখাই দিব।
এটা এটা কিভাবে চালাবো?
জি, এটা কিভাবে চালাইবেন আমি দেখাই দিই। ভিতরে সবজিটা দিয়ে এই মুখটা লাগাই দিবেন, লাগাই দিয়ে শুধু এটা হাতটা টান দিবেন, সেকেন্ডের ভিতরে ঘন্টার কাজ করবেন, ঘন্টার কাজ সেকেন্ডের ভিতরে করবেন, ঠিক আছে?
হুম জি টানবেন আর হাসবেন। জি জি
এই এই একটা থাকবে গিফট।
জি
আর এখান থেকে আপনি পাবেন একটা অয়েল ব্রাশ, এই দেখেন অয়েল ব্রাশ একটা, স্প্রেচুলা একটা, এবং আপনার রাবারের এই যে দেখতেছেন সিলিকন রাবারের দুইটা চামচ পাবেন।
অয়েল ব্রাশ। জি স্পন, সিলিকন স্পঞ্জ এটা। জি
এই হলো টোটাল একত্রিশ পিস।
একত্রিশ পিস গিফট।
ডিনার কিনবেন বিরানব্বই পিস, গিফট পাইবেন একত্রিশ পিস।
জি
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে,
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এটা কি হোম ডেলিভারি?
এটা হোম ডেলিভারি ফ্রি পাবেন, হোম ডেলিভারি ফ্রি পাবেন।
হোম ডেলিভারি. আপনি আপনার ঠিকানাটা দেখান, অনেক মানুষ আপনার ঠিকানা খোঁজ করে।
আর যারা সরাসরি শপে আসতে চান তারা আসবেন রাফি স্টোর, শপ নাম্বার চুয়াত্তর, Biswas builders, ground floor, new market city complex, Dhaka new market, চুয়াত্তর নাম্বার দোকান।
জি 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 চুয়াত্তর নম্বর। আর নাম্বারটা
আর এই নাম্বারে যারা অর্ডার করতে চান এই নাম্বারটায় শুধু নক করবেন, এই দুইটা নাম্বার বন্ধ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন না।
যোগাযোগ করবেন। জি ছাব্বিশ নাম্বারটায়।
ছাব্বিশ নাম্বারটা যোগাযোগ করবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপরে অর্ডার করবেন।
তো ভাই আজকে এটার দাম কত দিচ্ছেন?
এটা প্রাইস আছে আপনার বিয়াল্লিশ হাজার, শুধু প্রাইস বিয়াল্লিশ হাজার।
কি বলেন, এত এত বেশি না?
আমরা আজকে স্পেশাল ডিসকাউন্ট দেবো, মাত্র দাম পড়বে ষোলো হাজার আটশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি ষোলো হাজার আটশো টাকা সারা।
ষোলো হাজার আটশো টাকা, বিরানব্বই পিস ডিনার সেট কিনবেন, একত্রিশ পিস ফ্রি পাইবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিনার সেট পাচ্ছেন ষোলো হাজার আটশো টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। তো ভিউয়ার্স আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর ডিনার সেটটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই তার মতামত জানাবেন, আর বিস্তারিত জানার জন্য আরাফাত ট্রেডার্সে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে আল্লাহ হাফেজ।